আসসালামু আলাইকুম, রিমিস কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি দেখাবো খুব সহজে কম মশলায় কিভাবে রুই মাছ ভুনা করতে হয়। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি মাছগুলোকে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ, হলুদ, মরিচের গুঁড়া এবং এক চামচ তেল দিয়ে মাছগুলোকে মাখিয়ে রেখেছিলাম। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে তিন ভাগের এক ভাগ সয়াবিন তেল দিয়ে দিব। যখন তেল গরম হয়ে যাবে তখন এক এক করে মাছগুলো দিয়ে দিব। মাছগুলোকে খুব বেশি কড়াভাবে ভাজা যাবে না, তাহলে মাছের ভেতরে মশলাগুলো ঢুকতে পারবে না। মাছগুলোকে আমি যে কালার করে ভেজে নিয়েছি এভাবে নামিয়ে নিলেও চলবে। মাছ ভাজা তেলের মাঝেই এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে যখন বাদামি রঙের হয়ে যাবে তখন হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা এবং লবণ দিয়ে ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিব। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে নিব। সামান্য পরিমাণ পানি দেওয়ার কারণ হচ্ছে মশলাগুলো দেওয়ার পর যেন পুড়ে না যায়। এখন হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া। আপনারা চাইলে ঝাল কম বেশি দিতে পারেন। এখন আমি মশলাগুলোকে সময় নিয়ে ভালোভাবে ভেজে নিব। মশলার থেকে তেল যখন আলাদা হয়ে যাবে তখন বুঝে নিতে হবে আপনার মশলা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি আগে থেকে টুকরো করে কাটা টমেটোগুলোকে দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে পানি দিয়ে দিব। আর পানিটা ভালোভাবে ফুটিয়ে ওঠার পরেই আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে তিন থেকে চারটা কাঁচামরিচ দিয়ে দিব। মাছ রান্না করতে যেহেতু সময় কম লাগে তাই আগে থেকেই মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, তা না হলে মশলার যে কাঁচা গন্ধটা মাছের ভেতর থেকে যাবে, তাহলে খেতে ভালো লাগবে না। ঢাকনা দিয়ে মাছগুলোকে কিছু সময় মাঝারি আঁচে রান্না করে নেওয়ার পর খুব আলতোভাবে মাছগুলোকে উল্টিয়ে অন্য পাশে রান্না করে নিব। যারা ধনিয়া পাতা পছন্দ করেন তারা এ পর্যায়ে এসে ধনিয়া পাতা দিয়ে নিবে, আর যারা পছন্দ করেন না এভাবে খেতেও অসাধারণ লাগবে। আমার কাছে ভাজা জিরার গুঁড়া ভালো লাগে, তাই রান্নার শেষে আমি ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। আপনারা চাইলে আপনারাও দিয়ে দিতে পারেন। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটি একটি লাইক দিতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমার আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।